আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Sohag B D Tips YouTube channel, আর আমি SN Shohag আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মেসেঞ্জারে পাঁচটি দারুণ ট্রিক্স দেখাবো যেগুলো আপনারা অনেকেই জানেন না। আপনারা সবাই মেসেঞ্জার চালান, কিন্তু এই পাঁচটি ট্রিক্স আপনারা জানেন না মেসেঞ্জারের তা কিভাবে হয়। এবার আমি এক নম্বর যে সেটিংটা দেখাবো সেটা হলো, আপনারা যদি মেসেঞ্জারে কাউকে মেসেজ দেন বা আপনাকে যদি কেউ মেসেজ দেয়, আপনি সেটা সিন করেছেন কিনা সেটা কিন্তু সে বুঝতেই পারবে না। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন, মেসেঞ্জার অ্যাপস ওপেন করে দেবেন। মেসেঞ্জার অ্যাপসে যাওয়ার পর আপনি যার সাথে চ্যাটিং করবেন সেই আইডিতে ঢুকে যাবেন। উপর দিকে I button দেখতে পাবেন, জাস্ট এই আই বাটনে ক্লিক করবেন। যেখানে একটা অপশন দেখতে পাবেন রেড রিসিপ্ট, এখানে ক্লিক করবেন। উপরের দিকে এই বাটনটা এখানে অন করা থাকবে, জাস্ট আপনারা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, এখন থেকে আপনাকে যদি কেউ মেসেজ করে আপনি সেই মেসেজটা দেখবেন, পড়বেন, সবকিছু করবেন, বাট অপর ব্যক্তি বুঝতে পারবে না যে মেসেজটা পাঠাবে যে আপনি তার মেসেজটা সেন্ড করেছেন কিনা। আপনি আপনাকে একজন একটা মেসেজ দিল, বাট আপনি সেই মেসেজটা দেখলেন কিন্তু রিপ্লাই দেওয়ার টাইম পেলেন না, তখন সেই ব্যক্তি মনে করবে যে আমি তাকে মেসেজটা দিলাম এত কষ্ট করে, সে মেসেজটা দেখলো বাট রিপ্লাই দিল না, সে কিন্তু মনে মনে কষ্ট পাবে। তো এর জন্য আপনি এই সেটিংসটা যদি অফ করে রাখেন তাহলে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটা পড়েছেন। সে হয়তো বা ভাববে যে মেসেজটা মনে হয় এখনো সিন করেনি, মেসেজটা দেখেনি, এই জন্য সে রিপ্লাই দিচ্ছে না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারের দুই নাম্বার ট্রিক্স। এই দুই নাম্বার ট্রিক্সটা হলো, আপনারা যখন মেসেজ করেন, যখন আপনারা কাউকে টাইপ করেন, বুঝতে পারবে যে আপনি কিছু লিখতেছেন। চাইলে কিন্তু আপনারা এই অপশনটি বন্ধ করে রাখতে পারেন। তো কিভাবে বন্ধ করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আবার সেম ভাবে আপনারা মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দেবেন, আপনি যার সাথে চ্যাটিং করবেন সেই আইডিতে ক্লিক করে দেবেন, তারপরে সেম ভাবে উপরের দিকে I button click করে দেবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন টাইপিং ইন্ডিকেটর, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে এই বাটনটি অন করা থাকবে, জাস্ট এখান থেকে আপনারা এটাকে অফ করে দিবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারের তিন নম্বর ট্রিক্স। এই তিন নম্বর ট্রিক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ট্রিক্স। এটা অনেকে এটা চাচ্ছিল মেসেঞ্জারে এই আপডেটটি, তো অবশ্যই অবশেষে মেসেঞ্জার কিন্তু এটা নিয়ে আসছে। এটা হলো, আপনারা যদি মেসেঞ্জারে কাউকে ফটো পাঠাতে চান, সে কিন্তু একবারে দেখবে, সে একবারে বেশি সে দেখতে পারবে না, ঠিক আছে? যখন একবারে ক্লিক করবে তখন একবারে ছবিটা দেখতে পারবে, দ্বিতীয়বার তার কাছে আর ছবিটা আসবে না। ইভেন সে যদি স্ক্রিনশট নিতে চায় কখনো স্ক্রিনশটও হবে না। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য সেম ভাবে আপনারা আবার মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দেবেন, যে আইডিতে ছবি পাঠাতে চান সেই আইডিতে ক্লিক করবেন, নিচের দিকে যে গ্যালারি আইকনটা দেখতে পারবেন জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন, নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন এডিট, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ওয়ান নামে, এটা ব্র্যাকেট দেওয়া আর এখানে অফ লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, নিচের দিকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এই মেসেজটা আমি যাকে পাঠাচ্ছি তার কাছে কিন্তু একবারে চলে যাবে, সে কিন্তু একবার সিন করতে পারবে, ঠিক আছে? যে একবারে সিন করতে পারবে, দ্বিতীয়বার আর সিন করতে পারবে না, এবং চাইলে সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। এই টিপসটা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারের চার নাম্বার টিপস। এই চার নাম্বার টিপসটা হলো, আপনি চাইলে কিন্তু মেসেঞ্জারের সব কালার কিন্তু পাল্টে ফেলতে পারেন। সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দেবেন, নিচের থেকে মেনু অপশনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন।
স্ক্রল করে নিচের দিকে আসবেন, অপশন দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন কালার ফিল্টার, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনারা মন মতো কালার সেট করে দিতে পারবেন মেসেঞ্জারে, যেটা সত্যি অনেক সুন্দর করে তুলবে। এবার আমি দেখাবো মেসেঞ্জারের পাঁচ নাম্বার ট্রিক্স। এই পাঁচ নাম্বার ট্রিক্সটা কিন্তু খুবই উপকারী একটি টিপস। যে কেউ আপনার ফোনটা হাতে নিয়ে হুটহাট করে মেসেঞ্জারে ঢুকে পড়ে, আপনি চাইলে কিন্তু খুব সহজেই মেসেঞ্জার অ্যাপসটিকে লক করে রাখতে পারেন কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আবার মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দিবেন, নিচের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, উপরের দিকে সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপ লক, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে এই বাটনটা এখানে অফ করা আছে, জাস্ট এখান থেকে অন করে দিবেন। তারপর আপনার হাতের যে ফিঙ্গার আছে সেই ফিঙ্গার দিয়ে দিবেন, উপরের দিকে যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন, তারপর ব্যাকে চলে যাবেন, বাস হয়ে গেল। এখন যে কেউ চাইলে আপনার মেসেঞ্জারে ঢুকতে পারবে না, ঢুকতে গেলেই ফিঙ্গার চাবে, ফিঙ্গার ছাড়া সে কখনো আপনার মেসেঞ্জার অ্যাপসে ঢুকতে পারবে না। তো প্রিয় দর্শক, এই ছিল মেসেঞ্জারের পাঁচটি ট্রিক্স। এই পাঁচটি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি সবচেয়ে আপনার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি SN Shohag বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।